আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে ভালো আছেন? সবাই বাসা থেকে আসছেন তো ইনশাল্লাহ? সবাই পড়বেন তো ইনশাল্লাহ? আমাদের প্রথম সাময়িক পরীক্ষা শেষ হওয়ার পর আজকে থেকে আবার শুরু হচ্ছে ইনশাল্লাহ। আমরা সকলে মনোযোগ দিয়ে পড়ব। আজকে প্রথম সাময়িক পরীক্ষার রেজাল্ট ফলাফল ঘোষণা করা হবে। বিশেষ করে যারা প্রে নার্সারি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম কিতাব বিভাগ যারা 1, 2, 3 হয়েছে তাদেরকে শুধু তাদের নামগুলো ঘোষণা করা হবে, ঠিক আছে ইনশাল্লাহ। আমরা বাকিগুলা যারা আছে তারা এখানে আমরা নোটিশ টাঙাই দিব, ওখানে আপনারা দেখে নেবেন, ঠিক আছে ইনশাল্লাহ। বা সুন্দর করে দেখবেন। এবং যারা 1, 2, 3 হয়েছেন তারা তো হয়েছেন, যারা 1, 2, 3 হন নাই তারাও চেষ্টা করবেন আগামী পরীক্ষার মধ্যে যেন ভালো রেজাল্ট করতে পারেন। আমার কথা বুঝতে পারছেন ইনশাল্লাহ? ঠিক আছে ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন, সকল উস্তাদদের জন্য দোয়া চাই। এবং বিশেষ করে যারা 1 নম্বর 2 নম্বর হয়েছেন, আগামীতে যেন আপনাদের টার্গেট থাকে 1 নম্বর 2 নম্বর কেউ যেন নিতে না পারে, কথা বুঝতে পারছেন ইনশাল্লাহ? ঠিক আছে ইনশাল্লাহ। আল্লাহ পাকের কাছে সকলে দোয়া করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন। আপনারা সকলে বাসা থেকে আসছেন, আবার সুন্দর করে পড়াশোনা করার চেষ্টা করবেন, ঠিক আছে ইনশাল্লাহ।